নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো ইলিশ মাছের ভাপা। এই recipe টা অত্যন্ত সহজ একটা recipe, খুব কম সময়ে হয়েও যায়, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। গরম ভাতের সাথে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে সবার। তো চলো দেখে নাও ইলিশ ভাপা বানাতে কী কী উপকরণ লাগছে আমার। এখানে দেখো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে এটা রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এখানে দেখো একটা বাটির মধ্যে আমি সাদা সর্ষে দিচ্ছি, তিন চামচ সাদা সর্ষে দিয়েছি আমি, এক চামচ দিচ্ছি এখানে কালো সর্ষে। কালো সর্ষেটা তোমরা এক চামচ দেবে, নাহলে তেতো হয়ে যাবে। এখানে দেখো পোস্ত দিয়ে দিচ্ছি দু চামচ। এবার এটা জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো দেখো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি, ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেবো। এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেস্টটা তোমরা দেখে নেবে যেন গোটা না থেকে যায়। আমি এখানে জল দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম ফাইন পেস্ট করতে হবে যেন এক ফোঁটাও গোটা না থাকে। এবার দেখো আমি যেটার মধ্যে ভাপা করব, একটা টিফিন কাঠির মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় চামচ মতো নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে যতটা বানাবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ মতন, আর টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ টক দই দিয়েছি আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা মাখাবো, তার আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখানে দু তিন চামচ আমি সর্ষের তেল দিয়েছি। এবার এটা ভালো করে মেখে নেব। দেখো আমার ভালো মতন মিক্স করা হয়ে গেছে সব কিছু। এবার এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো এক এক করে। তো মাছগুলো হলুদ লাগিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আমি দিয়ে দিচ্ছি টিফিন কাঠির মধ্যে ভাপে বসানোর জন্য। তো দেখো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, ওর ওপর দিয়ে একটু একটু করে আমি সর্ষে বাটাগুলো দিয়ে দিচ্ছি।
এবার দেখো আমি এটা জল দিয়ে দিচ্ছি একটুখানি। এখানে আমি যে মিক্সিতে পেস্ট করেছিলাম সর্ষে বাটার, ওই জলটা আমি দিলাম অল্প, একটু গ্রেভি হবে, পুরো নালে শুকনো থেকে যাবে। যারা গ্রেভি পছন্দ করো তারা একটু দেবে জল, আর যদি না পছন্দ করো শুকনো চাও তাহলে না দিতেও পারো, স্কিপ করে যেতে পারো জলটাকে। যেহেতু ভাতের সাথে খাওয়া হবে রেসিপিটা, ওই জন্য আমরা একটু জল দিয়েছি। ওপর দিয়ে একটু দেখো কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখো এখানে আমি জল বসিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জলের মধ্যে। জলটা ফুটে গেলে আমি টিফিন কাঠিটা বসিয়ে দেবো। দেখো জলটা ফুটে গেছে, টিফিন কাঠিটা বসিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেমে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এখানে দেখো ফুটোটা আমি একটা কাগজ দিয়ে চেপে দিচ্ছি যেন ভাপটা না বেরিয়ে যায়। ভাপটা বেরিয়ে গেলে ভাপা হবে না। দেখো পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি, নামিয়ে নিয়েছি। আমার ilish vapa পুরো রেডি। কত সুন্দর হয়েছে দেখো। আর মাছগুলো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কাঁচা নেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে মাছগুলো ভালো মতন। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এরকমভাবে দেখে নাও। পঁচিশ মিনিট ম্যাক্সিমাম রাখতে হবে, আর মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, লো ফ্লেমে রাখলে কিন্তু হবে না, কাঁচা থেকে যাবে মাছ। তো তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিটা একবার বাড়িতে, অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। যদি ভালো লাগে তো আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।